হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অ্যানি টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। This video, any country of man, please subscribe this channel and share this full video. মূলত কথা হচ্ছে আমি 30 সেকেন্ড সময় একটু বেশি নিতে চাচ্ছি, যাতে আপনাদেরও ভালো হয়, আমারও ভালো হয়। সো প্রথম কথা হচ্ছে আমি এই চ্যানেলটা খুলছি কালকে। চ্যানেলটা অনেক খুবই নতুন, কিন্তু আমি আসলে নতুন না। আমি 2013 থেকে ইউটিউবে কাজ করি। হঠাৎ করে কালকে চ্যানেল খুললাম, ভাবলাম নিজেই কাজ করি। সো এই চ্যানেলের পিছনে কাজ করতেছি মূলত আমরা, আমার 3 ফ্রেন্ড আর একটা বড় ভাই আর আমি, 5 জনে কাজ করতেছি এই চ্যানেলের পিছনে। এই চ্যানেলে মূলত ফেক ভিডিওর কোনো স্থান নেই, এখানে ফেক ভিডিওর কোনো স্থান নেই। আপনি অনেক ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন অনেক ধরনের ভিডিও দিচ্ছে, এই করে সেই করে হ্যাক করে হ্যাক করে, কিন্তু আসলে সেগুলো ঠিক না। আসলে আমি তাদের বিষয়ে বলতে চাচ্ছি না, তারা অনেকেই রাইট ভিডিওগুলো দেয়, অনেকেই দেয় না, অনেকে টাকা ইনকাম করার জন্য ফেক ভিডিও দেয় মানুষকে আকর্ষণ করার জন্য। আসলে আমরা মূলত এখানে আকর্ষণ করার জন্য কোনো ভিডিও দেই না। যে ভিডিওগুলো দিব, আমরা যদি বছরে একটা ভিডিও দেই সেটা রাইট হতে হবে, সেটা ফেক না, সেটা রিয়েল হতে হবে। আমরা যদি দিনে একটা ভিডিও দিই সেটা রাইট হবে, ঠিক আছে? আর যদি ফেক ভিডিও পান সাথে সাথে আপনার সাবস্ক্রাইবটা আনসাবস্ক্রাইব করে দেবেন। সো কাউকে জোর করে সাবস্ক্রাইব করাতে চায় না। যদি মনে হয় আমাদের চ্যানেলটি আপনার জন্য ভালো, আমাদের চ্যানেলটি আপনাদের উপকারে আসতে পারে, সো প্লিজ সাবস্ক্রাইব করেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব ফেক কোনো চ্যানেলে দিয়ে নষ্ট করবেন না। আপনার যদি মনে হয় আমার চ্যানেলটি ভালো, আপনার জন্য উপকার আসবে, তবেই আপনার মূল্যবান সাবস্ক্রাইবটুকু দিয়ে আমাদেরকে উপকৃত করুন। সো কাজের কথায় আসি। এখন মূলত আমি আপনার সাথে পরিচয় হতে আসছিলাম, পাশাপাশি একটা টিপস নিয়ে আসছি। টিপসটা খুবই সিম্পল, খুবই সোজা, আর এটা অনেকে জানে, তারপরেও দেখাচ্ছি, অনেকে হয়তো জানে না। সো প্রথমেই বলতে চাচ্ছি, টিপসটা হচ্ছে, ধরেন আপনি আপনার ফেসবুক নামটা চেঞ্জ করছেন, ফেসবুক নামটা চেঞ্জ করার পর এখন আপনি আবার নামটা চেঞ্জ করতে চাচ্ছেন, সো সরি ইয়া যাইতেছে ওই, সো নামটা এখন চেঞ্জ করবেন। এখন নামটা চেঞ্জ করতে গেলে দেখা যাচ্ছে 60 দিনের আগে আপনি আপনার নামটা চেঞ্জ করতে পারবেন না। এখন নামটা অনেক পচা বা অনেক অন্যজনে আপনার আইডি হ্যাক করে পচা নাম দিছে। তো এখন নামটা কীভাবে চেঞ্জ করবেন? নামটা আপনি চেঞ্জ করতে হলে প্রথমে আপনাকে যা করতে হবে, অপেরা মিনি ছাড়া এবং ইউসি মিনি ছাড়া যে কোনো ব্রাউজারে যাবেন। যেমন ধরেন আমি ইউসি ব্রাউজারে গেলাম, ধরেন এই আমার আইডি এটা, ঠিক আছে, এই উপরেগুলো আমার ফ্রেন্ডের আইডি। সো এখানে দেখেন আমার আইডিতে আমি লগ ইন করলাম।
ভিডিওটা ফুল দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না, পরে আবার আমাকে দোষ দিবেন। সেটা মানে এখানে আগে বলছি ফেক ভিডিও কোনো স্থান নেই। তারপরে এখানে সেটিংসে যাবেন, এইখানে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে যাবেন। যাওয়ার পর যেভাবে আপনি আপনার নামটাকে চেঞ্জ করেন জেনারেলে, এখানে জেনারেলে যাবেন। যাওয়ার পর এই যে নেমে যে গিয়ে আপনার নামটা চেঞ্জ করতে হয়, এই দেখুন গেলেন এখানে, যাওয়ার পরে দেখেন আদনান হাবিব, এখানে আপনার নামটা চেঞ্জ করতে পারছেন না। ও হ্যাঁ, আমার নামটা হচ্ছে আদনান হাবিব। সো এখানে দেখেন আপনার নামটা, আমার নামটা এখন চেঞ্জ করতে পারতেছি না। ধরুন আপনার ফেসবুক অ্যাকাউন্টেও এরকম আসতেছে, 7 দিনের আগে আপনি আপনার নামটা চেঞ্জ করতে পারবেন না। You are already change it is waiting the last 16 day, however you can still change the order of your name. এখানে আপনার নামটা চেঞ্জ করতে দিবে না তারা। এখন আপনার কি করতে হবে, আপনার নামটা চেঞ্জ করতে হলে লিওন মোড়, লিওন মোড়ে যাবেন। যাওয়ার পরে এখানে আসবেন, আসার পরে নিচে যে অপশনটা দেখবেন প্লিজ let us no, ঠিক আছে, এইখানে যাবেন। যাওয়ার পর এখানে দেখেন আপনার নামের অপশন চলে আসছে। এখানে যাওয়ার পরে অপশন চলে আসছে, এই জন্য কিন্তু আপনি আপনার নামটা চেঞ্জ করতে পারবেন না। অপশন চলে আসলো আর আপনি নাম দিলেন, নাম চেঞ্জ হলো, এটা কিন্তু না। এখানে মূলত দেখুন আপনি EXLX, এখানে আপনার নামটা দেন। ধরেন আপনি আপনার নাম দিবেন আদনান ইসলাম, আদনান ইসলাম হাবিব। এখন আপনার হাবিব, এখানে আপনার মাঝখানের নামটা আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। ধরেন আমি মাঝখানের নামটা দিলাম না, ইসলাম বাদ দিলাম, আদনান হাবিব নামটা চেঞ্জ করবেন। সো এখন কি করতে হবে, পিকন, এইখানে দেখেন পিকনতে এখানে যাবেন, যাওয়ার পর এখানে আপনার নামটা চেঞ্জ করবেন। মূলত নামটা যেহেতু ভুল হয়েছে তখন আপনি এখানে দিবেন legal name change, দিয়ে লিগেল নেম চেঞ্জ দিয়ে ওকে দিবেন। দেওয়ার পর এইখানে দেখেন ইমেজ, ঠিক আছে, এখন আপনাকে ইমেজ দিতে হবে। একটা ইমেজ ধরেন বেশি এমবি ইমেজ দিবেন না, খুবই কম, 200 কেবির একটা ইমেজ, ধরেন 300 কেবি, এরকম বড় ইমেজ দিবেন না। ধরেন এই যে এই ইমেজটা আমি দিলাম, এই ইমেজটা আমি দিলাম, ডান। তারপর ওই একই ইমেজ আবার এখানে দিলাম, এখানে ডান করলাম। ডান করার পর এখন হচ্ছে কি আপনার সব কিছু আপনি পূরণ করছেন। একটা ঘরও যদি ফাঁকা রাখেন তাহলে আপনি আপনার নামটা চেঞ্জ করতে পারবেন না। আর হ্যাঁ, বলে দিচ্ছি, নামটা কিন্তু আপনি সাথে সাথে চেঞ্জ করতে পারতেছেন না। আগে দেখেন ভিডিওটা ফুল, তারপরে আপনি বুঝতে পারবেন। এখানে দেখেন সবগুলা ঘর আমি মানে ইয়া করে ফেলছি, ঘর আমি পূরণ করে ফেলছি, লিগেল নেম চেঞ্জ, তারপরে এখানে দুইটা পিক দিছি, এখানে আমার নামটাও দিছি। সো আর কিছু করার দরকার নেই। এখানে আপনি সেন্ড দিবেন। এখানে সেন্ড দেওয়ার পর এই দেখেন উপরে দেখেন ইয়া নিতেছে, এখানে চেঞ্জ your name এখানে আসতেছে, আসবে, লোডিং হচ্ছে।
Change your name help center, এখানে দেখুন hi Adnan, how can we help. তারপর লেখা আসছে thank you connecting Facebook, we may reach out to you if we need more info. তার মানে ওরা এখন আপনার নামকে ইনফর্ম ইয়া করবে, করার পরে আপনি আপনার এখন কি আপনার ফেসবুক নামটা ওরা মানে আসলে মূলত আপনি একটা রিপোর্ট করলেন যে আমার নামটা ভুল হয়েছে, আমার নামটা চেঞ্জ করবো। এখন ওরা আপনাকে কিছুক্ষণ পরে ইয়া করবে, একটা নোটিফিকেশন দিবে। ধরেন আপনার এখন ফেসবুকে গেলেন, যার পর আপনার আইডিটাকে সুন্দর করে লগ আউট করে দিন। এখানে লগ আউট করলেন, লগ আউট করার পর আপনি ধরেন 1 ঘন্টা পর আপনার আইডিতে ঢুকবেন, বা 2 ঘন্টা 3 ঘন্টা পরে, 3 ঘন্টা ঢুকলেই বেটার সবচেয়ে। 3 ঘন্টা পর আপনার আইডিতে ঢুকবেন, ঢুকার পর দেখবেন আপনার ইয়ে আসছে, নাম চেঞ্জ করার মতো 3টা ঘর আসছে। আপনি চাইলে সিঙ্গেল নাম দিতে পারবেন না, অনেকেই বলে সিঙ্গেল নাম দেওয়া যায়, আসলে সিঙ্গেল নাম দেওয়া যায় না, এটা আসলে মিথ্যা কথা, মানুষকে আকর্ষণ করার জন্য। সিঙ্গেল নাম আপনি দিতে পারবেন না। এখানে আপনার মিডল নামটা দিতে পারবেন না, প্রথম নেম এবং কি লাস্ট নেম আপনাকে দিতে হবে, দিয়ে আপনার সেন্ড করতে হবে। তারপর নামটা চেঞ্জ হয়ে যাবে, পাসওয়ার্ড দিয়ে আপনার আগের মতো আইডি চালাতে পারবেন। সো জানি না কীরকম ভালো লাগছে ভিডিওটা, আসলে এখানে ফেক কোনো ভিডিও দেওয়া হবে না এবং কি হয় না। যদি পারেন, যদি মনে হয় আমাদের চ্যানেলটি আপনার জন্য উপকার আসতে পারবে, সো প্লিজ সাবস্ক্রাইব করেন এবং কি আমাদের সাথে থাকুন। এবং বেল আইকনটি দেখতে পাচ্ছেন সেখানে পাশে বেল আইকন, এইখানে আপনি ক্লিক করে দেন, ক্লিক করে অন করে দেন, আমাদের যে কোনো ভিডিও আপনি আমরা আপ করার সাথে আপনি ভিডিওটা পেয়ে যাবেন। সো আপনাদেরকে অনেক ধন্যবাদ, সুখে থাকবেন, ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। বাই।